জেগে জেগে আল্লাহর ইবাদত করে আল্লাহর শুকর আদায় করা, ঠিক না ঠিক? আমরা কি করলাম? আমরা কি করলাম? এই আমি আফসোস করে বললাম, এদেশের ওলামায়ে কেরাম যতই আপনাদেরকে বাঁচাতে চাচ্ছে, গ্রহণ করেছেন আলেমরা, তোমরা যত পরামর্শ দিবে, তাই বিনীতভাবে অনুরোধ করব, সময় এসেছে। আমি এই প্রতিষ্ঠানের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি ছোট্ট মানুষ হিসাবে আল্লাহ এই ছেলেগুলো যাতে করে আন্তর্জাতিক ভাবে বলে আমি ইউরোপে পাঠাবো, তো ইউরোপে কেমনে পাঠাবো বলে এত টাকা লাগবে। তা আমি ট্রাভেলসের মানে তার জাতীয় পর্যায়ে উন্নতি হতে হবে। জাতীয় পর্যায়ে যদি তার মানটা হয় একদিন দুই দিন বা তিন দিন এর মধ্যে ইনশাআল্লাহ যদি আল্লাহর দয়া থাকে, করুণা থাকে, আন্তর্জাতিক অঙ্গনে তার জায়গা হয়ে যাবে। আর এই জাতীয় পর্যায়ে যেহেতু এখানে আমার কিছুটা হাত আছে, সেই শিখে দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের ছেলেরা যাতে করে আমার এই প্রোগ্রামটাতে সুযোগ পায়, তার জন্য যতটুকু সহযোগিতা করা দরকার আমি সর্বোচ্চটা আপনাদের জন্য করব।